গতকালকে বাংলাদেশের সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট tanzim Sarwar নির্জনকে নির্মমভাবে হত্যা করেছিল ছুরি আঘাত করে কিছু দুর্বৃত্তরা। আর তার এই পোস্ট বা তার এই ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, তখন কিন্তু কিছু কুলাঙ্গার উপজাতি আদিবাসী পাহাড়িরা তার এই পোস্টে রিয়েক্ট দিয়েছিল, হা হা ফান করছিল, মজা করছিল তার মৃত্যুকে নিয়ে। সারা বাংলাদেশের মানুষ যেখানে তার মৃত্যুতে শোক প্রকাশ করছে, স্যাড রিয়েক্ট দিচ্ছে, সেখানে এই পাহাড়িরা তাকে নিয়ে মজা করছে, তার মৃত্যুতে তারা উল্লাস করছে, আনন্দ করছে। তারা যে কখনোই বাঙালিদের আপন ছিল না, সেটা কিন্তু তারা আবারও প্রমাণ করলো। এই কিছু কুলাঙ্গার উপজাতি আদিবাসীদের কারণে পুরো পাহাড়িরাই কিন্তু দোষী হচ্ছে, পুরো পাহাড়িরাই বাঙালিদের চোখে অপরাধী হচ্ছে। হাড্ডি যেমন কখনো গোস্ত হয় না, ঠিক তেমনই পাহাড়িরা কখনো বাঙালিদের বন্ধু হতে পারে না। সারা বাংলাদেশের মানুষ তাকে দেশপ্রেমিক আখ্যায়িত করছে। সবাই যখন তার এই মৃত্যুতে শোক প্রকাশ করছে, তখন এই উপজাতি পাহাড়িরা তাকে নিয়ে মজা করছে, আনন্দ করছে, উল্লাস করছে। তারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে ঠিকই, তাদের শরীর মানুষের, কিন্তু তাদের মন মানসিকতা পশুর মতো, তাই তাদের কার্যক্রম পশুর মতোই। তারা কখনোই বাঙালিদেরকে মন থেকে আপন ভাবেনি, সবসময় শত্রু ভেবেছে। আমরাই বোকার স্বর্গে বসবাস করেছি, আমরা সবসময় তাদেরকে শত্রু ভেবেছি, আমরাই ছিলাম সবসময় ভুল। এখনও আমরা তাদেরকে বন্ধু ভাবি, মন থেকে তাদেরকে আপন করে নিতে চাই, কিন্তু তারা সবসময় আমাদেরকে ছোবল মারতে চায়, সুযোগ বুঝে আমাদের ক্ষতি করতে চায়। আমাদের কি মনে আছে সেই হৃদয়ের কথা, যাকে নির্মমভাবে হত্যা করেছিল এই পাহাড়িরা? পাহাড়ি কিছু বন্ধু মিলে তাকে জীবন্ত কুপিয়েছিল, মুরগির মাংসের মতো টুকরো টুকরো করেছিল। এত সহজে ভুললে হবে না। পাহাড়িরা কখনোই আমাদের আপন ছিল না, এখনও আমাদের আপন না। বাঙালি আবেগী জাতি, আবেগ যে কাউকে, বাঙালির সবচেয়ে দুর্বলতা হচ্ছে আবেগ। এই আবেগের কারণেই পাহাড়িরা আমাদের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু আমরা বোকার স্বর্গে বসবাস করছি। এদেরকে কখনোই সুযোগ সুবিধা দেওয়া যাবে না, এরা সবসময় আমাদের ক্ষতি চেয়েছে। যদি এমনটা না হতো তাহলে কখনোই একজন বাংলাদেশের অন্যতম সেনাবাহিনীর দেশপ্রেমিক লেফটেন্যান্টের মৃত্যুতে এভাবে তারা আনন্দ উল্লাস করতো না। এখনও সময় আছে, পাহাড়ি আদিবাসী উপজাতিদেরকে বলছি, আপনারা বাঙালিদেরকে নিজের ভাবুন। বাঙালিরা সবসময় আপনাদেরকে নিজের ভাবে, নিজের মনে করে। আপনারাও মন থেকে বাঙালিদেরকে বন্ধু ভাবুন। এই বাংলাদেশটা সবার, শুধু বাঙালিদের নয়, শুধু পাহাড়িদের নয়, সবার। কিন্তু এই 1,47,570 বর্গ কিলোমিটারের মধ্যে বাঙালি পাহাড়ি সবাই বসবাস করবে সমান অধিকার নিয়ে। এখানে বন্ধুত্ব, সম্প্রীতি আর শান্তির মধ্যে দিয়ে বসবাস করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কে পাহাড়ি আর কে বাঙালি, এরকম কোনো ভেদাভেদ থাকবে না। সবাই বাংলাদেশি, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের নাগরিক।